Bappa palowan, তোমার নানার বাড়ির ঘটনাটা কি হয়েছিল? পেয়ারা গাছে উঠতে কেন, কি হয়েছিল?
হ্যাঁ, নানার বাড়ি হয়েছিল বলতে তখন আমরা ছোটো ছোটো, ক্লাস 3 পড়ি, ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, সব নানার বাড়ি যাচ্ছে। আমি বলি চ, আমার একটা বন্ধু রয়েছে আমার সাথে, ওই চ নানাদের বাড়ি যাই। তো বললি ও খানকির ছেলে তো বক বক খুশি, বলছে হ্যাঁ যাবো Bappa palowanের সাথে, Bappa palowan নানার বাড়ি যাবো। তো নানার বাড়ি গেছি, নানার বাড়ি ভারী মজা করছি, ঘুরছি, খাচ্ছি, ঠিক আছে। তো আমার নানাদের ঘর পিছনে একটা পেয়ারা গাছ আছে। তার আগে একটা বলি, এখন যে বাচ্চা কাচ্চা হচ্ছে দেখো সবার ছোটো ছোটো নাম, কী নাম কিছু বোঝা যায় না। আর আগে সবার নাম আছে বিশাল, বেশ বড় বড় নাম, বিশাল বড় বড় নাম। তা আমার বন্ধুটার নাম ছিল আব্দুল কাদের গনি রহমান লস্কর। যেমন এই এর নাম দেখ, এর নাম মইদুল হক লস্কর, তিনজনের নাম একজন নেছে, ঠিক আছে। তো আমার বন্ধুর নাম ছিল আব্দুল কাদের গনি রহমান লস্কর, ঠিক আছে। তো বেশ ভালো, নানাদের ঘর পিছনে একটা ছোটো পেয়ারা গাছ মতন রয়েছে। তা আমার বন্ধুটা এখন পেয়ারা গাছে উঠেছে, পেয়ারা গাছে উঠে খুটখাট আওয়াজ হচ্ছে। আওয়াজ হলে এবার আমার নানা শুয়ে রয়েছে দুপুরবেলা। তা আমার নানা জিজ্ঞেস করছে, হ্যাঁ রে পেয়ারা গাছে কে উঠেছে রে? তা ও তখন বলছে, ও নানা, আমি আব্দুল কাদের গনি রহমান লস্কর। নানা তখন গোষ্ঠীর গাঁড় বলছে, হ্যাঁ রে খানকির ছেলে, একটা ছোট পেয়ারা গাছে তোর এই চার পাঁচজন উঠেছিস, ও পেয়ারা গাছের আর কিছু থাকবে? নানা ওইটা উঠে বলছে, খানকির ছেলে ধর দেখি, বলে নানা উঠে এসে, নানা উঠে এসে দেখে না খানকির ছেলে পেয়ারা গাছে একজন। বলছে আর চারজন কোথায় গেল? হ্যাঁ রে খানকির ছেলে তুই একলা, আর চারজন কোথায় গেল? বলছে কই না আমি একলা। বলছে এক্ষুনি তো তুই বললি আব্দুল কাদের গনি রহমান লস্কর বললি তো। না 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 না, ও আমার একলার নাম। আরে খানকির ছেলে, তোর মা কি পুরো পাড়ার নাম তোর একলার ওপর রেখেছে? আরে খানকির ছেলে, বুঝতে পেরেছিস? তো বললি মতরে বলে না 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 না, আমার একলার নাম আব্দুল কাদের গনি রহমান লস্কর, বুঝতে পেরেছ? এরকমভাবে ওই আমার নানা ওর গাল দিয়েছিল, ব্যাস।